প্রতি ম্যাচে মারার ইচ্ছা আছে 6, ক্যাপ্টেন কে না চাই, সবাই চাই। হোপফুলি এবার ইনশাল্লাহ একটা কাপ দিতে পারবো ঢাকা ক্যাপিটালসকে। কাউকে মিন করে দিই না, কাউকে মিন করে বলি না, এটা আমার নিজের ব্যক্তিগত একটা বিষয়।
সাব্বির ভাই, বিপিএল খেলবেন, তার আগে একটা প্রশ্ন করি, আপনি গতবারের বিপিএল এ খুব ভালো পারফর্ম করেছেন, কয়েকটা ভালো ইনিংস ছিল, এবার যে ক্যাটাগরি ছিলেন একটু হতাশ ছিলেন কিনা?
না দেখেন ভাই, আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ এবং সব কিছু তো চেয়ে চাওয়া যায় না। আসলে এটা নিয়ে আমি কোনোদিন কোনো সময় বলিও নাই যে আমি কোন ক্যাটাগরি থাকলে ভালো হবে। যেটাতে পেয়েছি, টিম পেয়েছি, খেলার সুযোগ পেয়েছি, এটা আমার ইম্পর্টেন্ট এবং ভালো খেলতে পারলে ভালো লাগবে আর কি।
আপনার স্ট্যাটাসগুলোর অর্থ মানুষ বোঝে না এবং অনেক কনফিউশন চলে, অনেক আলোচনা করে, ইভেন বিসিবিতে অনেক রকম আলোচনা হয়। আসলে ওগুলো কি সবসময় মানে কোনো কিছু মিন করে দেন নাকি এমনিতে মাঝে মাঝে দিয়ে দেওয়া হয়?
কাউকে মিন করে দিই না, কাউকে মিন করে বলি না, এটা আমার নিজের ব্যক্তিগত একটা বিষয়। এটা আমি নিজেকে নিজের সময় দিই এবং একটা স্ট্যাটাস নিয়ে আমার কাছে মনে হয় যে স্টাডি করি আমি। অনেক সময় মনে হয় যে আজকে এটা দেওয়া উচিত বা এটা দেওয়া ভালো হবে আমার জন্য, একটু ইন্সপায়ার হয় আমার কাছে। এবং কাউকে মিন করি না এবং কাউকে মিন করে বলি না, আগে বলতেছি এবং এখনও বলতেছি, এটা নিজের ব্যক্তিগত জন্য দিই আমি।
সাব্বির ভাই, আপনি তো অনেক দিন ধরে ক্রিকেট খেলছেন এবং অনেক এক্সপিরিয়েন্স আপনার গেদার হয়েছে, কখনো কি ভাই মানে ক্যাপ্টেন্সি করার ইচ্ছা হয়েছে? বা এবার যদি ঢাকা আপনাকে বলে যে সাব্বির রহমান আপনি ক্যাপ্টেন্সি করেন, আপনি কি প্রস্তুত আছেন কিনা?
না আসলে ভাই, ক্যাপ্টেনশিপটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে টিমের জন্য আমি কী করতে পারছি। ক্যাপ্টেন হয়ে যদি আমি রানই না করতে পারি বা টিম জিতে না পারি তাহলে ভ্যালুলেস হয়ে যাচ্ছে। বা আমি যদি ক্যাপ্টেন ছাড়া যদি টিমে যদি 10 রান প্রয়োজন 10 রান করতে পারি, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। টিম ম্যানেজমেন্ট জানি না কী করবে, বাট ইচ্ছা তো অবশ্যই আছে, ক্যাপ্টেন কে না চাই, সবাই চাই। বাট বড় টিম তো আসলে অনেকগুলো ক্যাপ্টেন আমাদের টিমে আছে, মিথুন ভাই আছে, সানাকা আছে, অনেকজন আছে। তো এদের থেকে তো আসলে ক্যাপ্টেনশিপ করা আমার জন্য একটু ডিফিকাল্ট হবে, বাট যেই ক্যাপ্টেন হবে না কেন টিম জিততে পারলে আমি খুশি, that's it.
ভাই, নাসির হোসেন এবং আপনি একসাথে জাতীয় দলে খেলেছেন, আবার একসাথে খেলবেন, আসলে কথাবার্তা হয়েছে কিনা নাসিরের সাথে?
নাসিরের সাথে কথা হয় না, ওরা এনসিএলে ব্যস্ত ছিল, আমাদের এনসিএল খেলা শেষ হলো মাত্র, এভাবে দেখা হয় নাই। বাট আমরা যখন প্র্যাকটিস করবো অবশ্যই আমাদের একটা, যেহেতু আমরা ন্যাশনাল একসাথে খেলেছি, আর সে আমার ভালো ফ্রেন্ড, আমাদের খুব ভালো ফ্রেন্ড, আমরা অনেক সময় দেখা হয়েছে রাস্তাতে, দেখা হয়েছে, কথা হয়েছে এবং ন্যাশনাল লিগ খেলেছি একসাথে। I hope যে আমাদের দুজনের থেকে বেস্টটাই দেবো ঢাকা ক্যাপিটালসকে।
আপনাদের দুজনের ইনক্লুশন, আপনার কি মনে হয়? আপনার তো অনেক ফ্যান ফলোয়ার, নাসির ভাই অনেক ফ্যান ফলোয়ার, গ্ল্যামারটা অনেকটা অংশে বাড়াবে ঢাকার, আমার কাছে মনে হচ্ছে।
ঢাকা ক্যাপিটালস মানে তো গ্ল্যামার, আসলে সাকিব খান যেখানে আছে সেখানে আমাদের দরকার হয় না। বাট আমার কাছে মনে হয় যে Nasir is a good input, because O off spinner cum batsman, batsman cum off spinner, ভালো ফিল্ডার, ভালো ফিনিশার এবং ভালো গেম প্ল্যানার। সো ঢাকা একটা ভালো ইনপুট করেছে এবং আমাদের টিম যেটা আছে খুব ভালো ব্যালেন্স করেছে। হোপফুলি এবার ইনশাল্লাহ একটা কাপ দিতে পারবো ঢাকা ক্যাপিটালসকে।
ভাইয়া, শাকিব খানের পছন্দ ছিলেন আপনি, আপনিও বলেছেন, শাকিব খান আপনাকে বলেছে বারবার, কথা হয়েছে কিনা দল পাওয়ার পরে ঢাকা ক্যাপিটালসে?
জি অবশ্যই কথা হয়েছে এবং কংগ্রেচুলেশন দিয়েছে এবং আমি বলছি ভাই আমি তো আপনাদেরই লোক, আপনাদেরই ছোটো ভাই। তো আসলে উনি অনেক খুশি যে আমি আবার কাম ব্যাক করেছি, কারণ এটা তো নিলাম ছিল, যে কেউ বিট করতে পারতো। তো আমি একটু চিন্তা ছিলাম যে আমি ক্যাপিটালসের ডাক পাবো, বাট ওরা আমাকে নিশ্চিত করেছিল যে এর আগে যে আমি তোমাকে যত বিটি হোক না কেন আমি তোমাকে করবো, বাট আনফর্চুনেটলি হয় নাই, বাট it's okay. আমি আমার নিজের টিমে খেলতেছি, এটা নিজের টিম বলতে আমার এটা আমাকে ঘরই মনে করি। এবং ঢাকা ক্যাপিটালস ম্যানেজমেন্টরা যে সাপোর্ট করেছে লাস্ট ইয়ার, এটা আসলে আমি খুবই আনন্দ পেয়েছি এবং খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স হলে হোপফুলি এবারও ইনশাল্লাহ ভালো খেলবো
একটা আগে 80 রান একটা ইনিংস ছিল, একটা সেঞ্চুরি দেখতে পারবো কিনা সাব্বির রহমানের ব্যাট থেকে?
ইনশাল্লাহ। আসলে যে প্র্যাকটিসটা করছি ইনশাল্লাহ ভালো খেলার জন্যই, বাকিটা আল্লাহর ইচ্ছা এবং আল্লাহ চাইলে একটা না দুটো হতে পারে ইনশাল্লাহ।
ভাইয়া, নিলামের কথাটা বলছেন, নিলাম যখন হচ্ছিল অন্য দল যখন ডাকছিল এবং আপনার সাথে তো ঢাকার শুধুমাত্র ক্রিকেটের সম্পর্ক না, ক্রিকেটের বাইরেও একটা সম্পর্ক আছে হার্লিনের সাথে আপনার, তখন একটু টেনশন হচ্ছিল কিনা যে অন্য দল নিয়ে নিল, এবং এবার আপনি দল পাবেন এটা একরকম নিশ্চিত ছিল সাব্বির রহমান দল পাচ্ছে এবং ঢাকা তাকে যে কোনো হোক বিট করে রাজশাহীর আগ্রহ ছিল আপনার প্রতি।
না, আফটার লং টাইম মনে হচ্ছে যে টিম তো পাবোই ইনশাল্লাহ, যেহেতু আগের বার টিমই পাই নাই, হ্যাঁ খেলাই হয়নি বিপিএল, তো গত বছর একটু টেনশন ছিল টিম পাবো কিনা, বাট এবছর আমি শিওর, আমি একদম শিওর ছিলাম যে টিম তো পাবো ইনশাল্লাহ, খেলবো ইনশাল্লাহ, বাট ভয় ছিল যে অন্য টিমে চলে যায় কিনা, কারণ ঢাকা খেলে যেটা মজা পেয়েছি, যে ফিলিংসটা পেয়েছি, এটা আসলে অন্য টিমে খেলে মজা পাইতাম না, আর পাওয়া সম্ভব না। আর ওরা যেভাবে আমাকে ভালোবেসেছে লাস্ট ইয়ার, তো ওরা আমাকে ছাড়তো না, আমার সাথে আন্ডার টেবিল যেটা বলে যে অনেক সময় কথা হয় না যে তোমাকে আমরা বিট করবো, তো অনেক সময় আমাকে লাস্ট ড্রাফটের আগের দিন ফোন দিয়ে বলছে যে চিন্তা করো না, আমরা তোমাকে নিবই এবং যত টাকাই হোক না কেন আমরা বিট করবো, একটু একটু শান্তি দিয়েছিল আমাকে।
রাজশাহীর মানুষের কিন্তু মন খারাপ, কিছু বলবেন না রাজশাহীর মানুষের উদ্দেশ্যে?
না, রাজশাহী ভালো টিম করছে এবং রাজশাহীর দুটো টিমে যেহেতু আছে দুজনেই আমার পরিচিত, এবং দেখেন সবার টিমের একটা গেম প্ল্যান থাকে, এটা রিলেশন বিল্ড আপের জন্য না, এটা রিলেশন বিল্ড আপের বিপিএল না, এটা ট্যালেন্ট এবং হচ্ছে টিম গেম প্ল্যানের জন্য। তো রাজশাহীর টিমের খেলার ইচ্ছা ছিল, অথবা ওদের প্ল্যানে হয়তো আমি ছুটে মিস হয়ে গেছি, বাট আমার কাছে মনে হয় রাজশাহীর জন্য অল the best এবং তারা খুব ভালো টিম সাজিয়েছে।
একদম লাস্ট দুটো প্রশ্ন ভাই, কত নম্বরে ব্যাটিং করতে চান আপনি? আপনার ইচ্ছা আছে না? মানে অনেক সময় আমরা দেখি যে আপনি 6-7 নামতেছেন, বলই পাচ্ছেন 10টা, মানে ওই সময় আসলে রান করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, আপনি কোনো এক বল দুই বল ছক্কা মেরে আউট হয়ে যাচ্ছেন। এখন এবার আসলে আপনি কত নম্বরে ব্যাট করতে চান, আপনার যদি ইচ্ছা থাকে কোনো?
ইচ্ছা তো নাম্বার 3-এ ব্যাটিং করা, নাম্বার 3-4-এর মধ্যে, যেহেতু এটা আমার একটা অনেক বড় একটা বিপিএল একটা মঞ্চ। তারপর টিম ম্যানেজমেন্ট যেটা ভালো মনে করবে, এখন 6-7-এ যদি আমাকে মনে করে খেলাবে, দুটা বল যদি পাই, দুটো একটা 6 তো মারবো ইনশাল্লাহ, প্রতি ম্যাচে মারার ইচ্ছা আছে 6। হোপফুল ইনশাল্লাহ একটা স্টারের আমার একটা চিন্তা প্ল্যান নিয়ে আগাচ্ছি যে কত স্টারে ব্যাটিং করতে পারবো, যে কটা বল পাই না কেন। তো আমার ইচ্ছা 3-4 ব্যাটিং করা, বাকিটা ম্যানেজমেন্টের ইচ্ছা আর কি।
একদম লাস্ট প্রশ্ন, যদি একটা সেঞ্চুরি করতে হয়, দুইটা সেঞ্চুরির কথা বলেছেন সাব্বির ভাই, যদি একটা সেঞ্চুরি করতে পারেন কত বলে করতে চান?
দেখেন আমি বলছি যে এটা আল্লাহর রিজিকের মালিক আল্লাহ, এবং আল্লাহর ইচ্ছা যদি হয় একটা হতে পারে দুটো হতে পারে, কত বলে আসলে করা সম্ভব সিচুয়েশন অনুযায়ী আসলে এটা বলা ডিফিকাল্ট, বাট চেষ্টা করবো যেন খুবই কম বলে যেটা আমার যেন শ্যুট করে এবং আমার যে গেম প্ল্যান যেভাবে আমি খেলি সেভাবে যদি খেলতে পারলে খুবই কম বলে হবে ইনশাল্লাহ।